ওই একটা পান চাইলাম পান দিলা না, তোমার সাথে করব পিরিতি। যাক, আজকে ম্যাডামও নাই স্যারও নাই, ম্যাডাম গেছে বেড়ানি, স্যারে গেছে অফিসে। আজকে আমি একটু হাওয়া খাই। আহারে সকিনা,
চল্লিশ লক্ষ টাকা দিয়ে গাড়ি লইছি, সেই গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আজকে এতটুকু হাঁটি এখানে আসা লাগছে। এটা মানে আর মাথায় নিতে পারি না।
আল্লাহ রে খাইছে আজকে স্যার আমার কিছু কয় নাই, যাক আল্লাহ বাঁচাইছে।
এ সকিনা, আমি অফিসে চলে যেতেছি, দরজাটা একটু লাগা দিও তো। এ কামিল্লা, এদিকে।
জি স্যার।
তোর কি ডিউটি কি এখানে দিছিলাম দিছিলাম না এখানে গেটে দিছিলাম?
স্যার গেটে দিছেন।
তো গেটে দিলে তুই ওখানে দোলনার উপরে যা বসে থাকস, তারপরে আমি আইলে টাইমলি অফিসে তুই না আইলে গেট খুলস না, তোর এটার সমস্যাটা কি?
স্যার একটু বাতাস খাওয়ার জন্য গেছিলাম।
বাতাস খাইলে আমি তোমার এখানে চাকরি দিছি, আমার এখানে গেট খোলার জন্য, তোমার বাতাস খাওয়ার জন্য চাকরি দি নাই। তোমার তোমার আজকে চাকরি নট করে দেবো। তোমার ইউনিফর্ম কোথায়?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি ইউনিফর্ম লন্ড্রিতে দিছিলাম।
ইউনিফর্ম লন্ড্রিতে দিলে তুমি তোমার দুটা ড্রেস দেওয়া হয়েছে, একটা ড্রেস তুমি এই একদিন পরবা, আরেকদিন তুমি আরেকটা ড্রেস পরবা। তুমি দুটোটা কি দুই কি লন্ড্রিতে দিয়ে দিছো? হ্যাঁ, যাও যাও, আমার বাড়ির সামনে থেকে যাও, আজকে থেকে তোমার চাকরি নেই, যাও।
জি জি স্যার আমার ভুল হয়ে গেছে। কোনো সমস্যা নাই, তোমার কুকুরটি যা আছে সব আমি ফাঁস করে দিব আজকে, ঠিক আছে?
দারোয়ানেরও তাড়া দিলাম, এ তো অনেকদিন যাবত আমার এখানে চাকরি করে, এ তো আমার সকল কিছু জানে, এতে তো আমার সকল কিছু ফাঁস করে দিব। এ রাস্তাতে তো একটা রিক্সাও নাই, অফিসে যাবো লেট হয়ে যাবে, কখন অফিসে যাবো একটা রিক্সা তো দেখিয়েন না। ইয়া কোন কামাল নয়? এ কামাল, এ এদিকে এদিকে এদিকে।
কি হয়েছে? কালকে চাকরি থেকে বার করে দিয়েছেন, আবার কিসের জন্য ডাক দিছেন?
আরে কামাল, তোমার ডাক দিয়েছি শোনো। আহ, কামাল, এ, তুই তো কালকে তো তোরা তো খুব মন্দ সন্ত কইছি, তুই মনে রাগ নিস না। আমার গাড়ি নষ্ট হয়ে যাওয়াতে আমার মাথা ঠিক ছিল না, কথা বুঝছস? এখন ধর, তোর তো এ, সকালে তো মনে হয় নাস্তা তো করস না, ধর তুই আমার এই কার্ডটা লই যা, নিয়ে এটা দি পূবালী ব্যাংকের থেকে টাকা তুলি, নাস্তা করি, আবার গেটে I duty করবি, ঠিক আছে? আমি অফিসে চলে যাই এর।
ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।